সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে, আমরা যারা এনআইডি কার্ড স্মার্ট কার্ডটি হাতে এখনও পাই নাই, এনআইডি কার্ডের জন্য আবেদন করেছি এবং আগের যে এনআইডি কার্ডটি ছিল সেটি আমাদের কাছে আছে এবং স্মার্ট এনআইডি কার্ড বর্তমানে কোথায় আছে এই বিষয়ে আমরা কোনো কিছুই জানি না। সো এই জন্য জানতে হলে আমাদের হয়তো বা নির্বাচন অফিস থেকে জানতে হয়। সো এই বিষয়টি এখন খুবই সহজে জানা যায় যে আপনারা মোবাইলের মাধ্যমে জানতে পারবেন। সো এই বিষয়টি জানার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনারা লিখবেন এনআইডি সার্ভিস। এনআইডি সার্ভিস লেখার পর আপনারা আপনারা নিচের দিকে দেখতে পারবেন এই যে এনআইডি সার্ভিস নামক একটি অপশন আসবে। আপনারা জাস্ট এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন কাঙ্ক্ষিত ওয়েবসাইটটুকু ওপেন হয়েছে। ওপেন হওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন জুম করার পর এই যে এনআইডি এনআইডি অনলাইন সার্ভিস এবং কি নিচে যে অপশনটি আছে স্মার্ট কার্ড স্ট্যাটাস। জাস্ট আমরা এই স্মার্ট কার্ড স্ট্যাটাস একটা ক্লিক করব। ক্লিক করার পর আপনার সামনে একটি ফর্ম আসবে এরকম, যেটা আপনাকে সঠিক তথ্য দিয়ে ফিল আপ করতে হবে। প্রথমত হচ্ছে আপনার জন্ম পরিচয়পত্র নাম্বার, দ্বিতীয়ত হচ্ছে আপনার জন্ম তারিখ, তৃতীয়ত হচ্ছে একটি ক্যাপচার কোড আছে। আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচার কোড আছে। আর যেই ক্যাপচার কোডটি কিন্তু এই যে কর্নারের দিকে যে একটি আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনের মধ্যে ক্লিক করলে ক্যাপচার কোডটি কিন্তু পরিবর্তন আসবে। এই ক্যাপচার কোডটি পরিবর্তন করে আপনার যে ক্যাপচার কোডটি স্পষ্ট ক্লিয়ার মনে হয় সেই ক্যাপচার কোডটি এখানে প্রবেশ করে দিতে পারবেন। তো আমি ফিল আপ করে নিচ্ছি। সো ফর্মটি ফিল আপ হয়ে যাওয়ার পর আমি এখন সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক দেওয়ার পর পর আনসারটুকু চলে আসছে, যে দেখতে পারতেছি স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি। তার মানে আমার স্মার্ট কার্ডটি এখনও তৈরি হয় নাই। যাদের অনলাইন থেকে অনেক আগে আপনাদের আগের এনআইডি কার্ডটি সংগ্রহ করেছেন তারা কিন্তু এইভাবে চেক করলে আপনাদের স্মার্ট কার্ডটি কোথায় আছে পেয়ে যাবেন। আর যাদের ক্ষেত্রে স্মার্ট কার্ডটি তৈরি হয়ে গিয়েছে তাদের তাদের ক্ষেত্রে এরকমটা শো করবে যে আপনাদের নিকটস্থ নির্বাচন অফিস থেকে এনআইডি কার্ডটি সংগ্রহ করুন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।